মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা। বাংলাদেশ খেলাফত মজলিস বিতারা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের পরিচিতি সভা এবং কমিটি গঠন উপলক্ষে আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং অত্র এলাকার সম্মানিত গণ্যমান্য আমার প্রাণপ্রিয় জনগণ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বাহ্যিক সৌন্দর্য দান করে, আরেকটি সৌন্দর্য হচ্ছে তার অভ্যন্তরীণ সৌন্দর্য। আমরা অনেক সময় বাহ্যিক সৌন্দর্য দেখে কারো প্রতি আকৃষ্ট হয়ে যাই, লালায়িত হয়ে যাই, তার পিছনে দৌড়াইতে থাকি। বাহ্যিক সৌন্দর্য কখনো প্রকৃত সৌন্দর্য হতে পারে না। বাহ্যিক সৌন্দর্য দ্বারা কখনো কারো কল্যাণ আনতে পারে না, বরং বাহ্যিক সৌন্দর্য হচ্ছে একটা প্রতারণা এবং ধোঁকা। প্রকৃত সৌন্দর্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী মানুষের আখলাক এবং চরিত্র এবং আদর্শ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা মানুষের মধ্যে যদি অন্তরে নিহিত উত্তম চরিত্র এবং আদর্শ থাকে, তাহলে সে কখনো কোনো জাতিকে, কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে কষ্ট দিতে পারে না।
ঠিক।
আমরা আজকে যেখানে উপস্থিত আছি, যে জমানা এবং যে সময় উপস্থিত আছি, আমরা তার কিছুদিন পূর্বে ফ্যাসিস্ট এবং জালেম সরকারের নির্যাতন এবং নিপীড়নে নিষ্পেষিত ছিলাম। আমরা তাদের থেকে মুক্তি পেয়েছি, আমরা শুকরিয়া জ্ঞাপন করেছি। আমরা মনে করেছি এই দেশের মানুষ শান্তিতে থাকবে, এই দেশের মানুষ তার অধিকার ফিরে পাবে, এই দেশের মানুষ জুলুম এবং নির্যাতন থেকে মুক্তি পাবে। কিন্তু না, এখন যেই সরকার দেশ পরিচালনা করতেছে, তারাও দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে ব্যর্থ, তারাও জুলুম মুক্ত সমাজ গড়তে ব্যর্থ, তারাও এই দেশের মানুষকে মুক্তি দিতে পারেনি। ঠিক কিনা?
ঠিক।
তারাও এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সর্বসাধারণের মাঝে সাধারণ পরিবেশ কায়েম করতে পারেনি, কারণ তারাও বিদেশি প্রেতাত্মাদের আনুগত্যে লিপ্ত।
ঠিক। ঠিক।
এই জন্য তারাও নতুন করে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এতদিন আমরা ছিলাম ভারতের আধিপত্যবাদের নির্যাতন এবং নিপীড়নের অধীনে, এখন আমাদেরকে চাচ্ছে আমেরিকার নির্যাতনের অধীনে নিয়ে আসতে, আমেরিকার জুলুম এবং নির্যাতনের শিকার করতে।
ঠিক।
এই জন্য সরকার, নতুন সরকার ভারতের মানবাধিকার সংস্থা আমার দেশে কায়েম করতেছে।
ঠিক।
কখনো আমেরিকার মানবাধিকার সংস্থা কায়েম করতেছে। আমেরিকা কখনো মানবাধিকার সংস্থা হতে পারে না। আমেরিকার মধ্যে কোনো মানবাধিকার নেই, কারণ পুরা বিশ্বব্যাপী জুলুম নির্যাতনের যেই স্টিম রুলার চলতেছে, এর পিছনে সকল ইন্ধন রয়েছে আমেরিকার।
ঠিক।
আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে ইসরায়েল ইরানে আক্রমণ করেছে, তাদের সহযোগিতা কে করেছে?
আমেরিকা।
এমনকি আমেরিকা নিজেও ইরানে এসে বোমা হামলা করেছে।
ঠিক।
অতএব এই সরকারও আমাদের জন্য সহযোগী না, এই সরকারও আমাদের শান্তি ফিরিয়ে দিতে পারেনি। আস্তে আস্তে ইসলামিক দাঙ্গা সৃষ্টি করবে, আস্তে আস্তে সাংস্কৃতিক দাঙ্গা সৃষ্টি করবে, পরে এই দেশটাকে অশান্ত করে দিবে। এই জন্য একমাত্র শান্তি আমাদেরকে দিতে পারে ইসলামী খেলাফত, ইসলামী শরিয়া। এই জন্য আমরা যদি আফগানিস্তানের দিকে লক্ষ্য করি, অল্প কিছুদিনের মধ্যে আফগানিস্তানে শান্তি ফিরে এসেছে, মানুষের মানবাধিকার ফিরে এসেছে, মানুষ শান্তিতে বসবাস করেছে, দেশের অর্থনৈতিক শক্তি উর্বর হয়েছে।
ঠিক।
বিশ্বের মধ্যে এখন তাদের অর্থনৈতিক যেই মুদ্রা রয়েছে, সেই মুদ্রা এখন অনেক উচ্চ মান রাখে। কিন্তু আমাদের দেশ অর্থনৈতিকভাবে দিন দিন তারা দুর্বল হয়ে যাচ্ছে। এই সরকারের আমলে আমি গত কয়েকদিন আগে আমাদের কচুয়ার একটা মাদ্রাসায় শুনতে পারলাম 1.5 টন চাউল বরাদ্দ হয়েছে। তো মাদ্রাসার মোহতামিমকে আমি জিজ্ঞাসা করলাম, আপনি কতটুকু পেয়েছেন? সে বলল যে 1.5 টন চালের মধ্য থেকে কাটায় কাটায় হিসাব করে মেপে 750 কিলো চাউল তারা রেখে দিয়েছে প্রশাসন। তাহলে এখনো এই দেশের মানুষের অধিকার কি রক্ষা পেয়েছে?
জি না।
750 কিলো চাল রেখে দিয়েছে আর 750 কিলো চাল মাদ্রাসা দিয়েছে। যারা মাদ্রাসার চাল চুরি করতে পারে, যেই প্রশাসন মাদ্রাসার চাল রেখে দিতে পারে, মসজিদের সম্পদ রেখে দিতে পারে, তারা কি এই দেশের জনগণের সম্পদ রক্ষা করতে পারবে?
জি না।
কখনো না। এই দেশের জনগণের সম্পদ রক্ষা করতে পারবে একমাত্র ইসলাম। যারা ইসলামকে ধারণ করে, যারা সুন্নাহকে ধারণ করে, যারা রসুলের আদর্শকে ধারণ করে, তারাই শান্তি দিতে পারে, তারাই অধিকার রক্ষা করতে পারে। এই জন্য আমরা জনগণের অধিকার রক্ষার জন্য এবং জনগণের পক্ষ থেকে এদেশের সংসদে প্রতিনিধিত্ব করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস 300 আসনে প্রার্থী ঘোষণা করেছেন রিকশা মার্কা নিয়ে। আল্লামা মামুনুল হক সাহেব আপনারা জানেন যে এই জালেম সরকারের পক্ষ থেকে বারবার তিনি জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, বছরকে বছর তাকে জেলে জুলুমে থাকতে হয়েছে। শুধু তিনি নয়, এদেশে লক্ষ হাজার হাজার আলেম জেলে নির্যাতিত ছিল। এমনকি যেদিন মামুনুল হক সাহেব জেলে যায়, ওই দিন এই বাইসারা, সিঙ্গাড্ডা, উজানি, খিড্ডা এই অঞ্চলে যে সকল তৌহিদি জনতা মামুনুল হক সাহেবের পক্ষে মিছিল করেছে, মিটিং করেছে, তাদেরকে ওই ফেসিস্ট সরকারের দোসররা জেলে বন্দী করেছে। করেছে কি?
ঠিক।
অতএব যারা এই দেশের মানুষের জন্য, ইসলামের জন্য জেল জুলুম খেটেছে, নির্যাতিত হয়েছে, তাদের পক্ষে আমাদের রায় দিতে হবে, ভোট দিতে হবে। কি বলেন?
জি।
এই জন্য এই দেশের সংসদে এমন লোককে আমাদের পাঠাতে হবে যারা কোরআন সুন্নাহর পক্ষে কথা বলবে, যারা মানবতার পক্ষে কথা বলবে, যারা জুলুমের বিরুদ্ধে কথা বলবে, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, যারা কোরআন সুন্নাহর বিরোধী, যারা নাস্তিক মুরতাদ রয়েছে তাদের বিপক্ষে কথা বলবে।
ঠিক। ঠিক।
অতএব এদেশে ইসলাম প্রতিষ্ঠা করার লক্ষ্যে, মানব অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে, কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কায় ভোট দিয়ে কোরআন সুন্নাহর
না না, ইচ্ছা কি বলবো ভালো
আস্থাশীল একজন প্রতিনিধিকে সংসদে পাঠানোর জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কষ্ট করে এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ।
খাবারের ব্যবস্থা জামাত হোক, জামাতের পর খাবার দেব।
বাংলাদেশ খেলাফত মজলিসের দাওয়াতকে, আল্লামা মামুনুল হক সাহেবের সালামকে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছিয়ে দিবেন, রিকশা মার্কার দাওয়াতকে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছিয়ে দিবেন। এই বাইসারা গ্রাম আমাদের পুরো কচুয়ার মধ্যে প্রসিদ্ধ একটি ইসলামের শাসিত সমাজ, এবং যেই গ্রামে অসংখ্য আলেম ওলামা রয়েছে, এই গ্রামের প্রত্যেকটা মানুষ নামাজি।
দোয়া করিয়া নামাজের।
যদিও আমরা কিছুদিন আগে জালেম এক দুইটার কারণে নিষ্পেষিত ছিলাম, নির্যাতিত ছিলাম, কিন্তু এখন আমাদের সময় এসেছে মাথা উঁচু করে দাঁড়ানো। ইনশাআল্লাহ এই বাইসারা গ্রামই হবে বাংলাদেশ খেলাফত মজলিস এবং রিকশা প্রতীকের ঘাঁটি, ইসলামের ঘাঁটি এবং ইসলামের পক্ষে সর্বপ্রথম শক্তি হিসাবে এই মার্কাজটাই কি হবে, এই বাইসারা গ্রামটাই প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই যাতে আল্লাহ তাআলা আমাকে কবুল করেন এবং আমাকে সুস্থ রাখেন, যাতে সকল নাগরিকের কাছে পৌঁছতে পারি এবং সকল নাগরিকের অধিকারের পক্ষে যাতে কথা বলতে পারি, সকলের সেবা করে যেমন মৃত্যু পর্যন্ত যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন।
আমিন।
আরেকটি বিষয়, আমি অত্যন্ত আনন্দের বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি এবং আমি আশা রাখব আমার এই ঘোষণা অনুযায়ী আপনারা আপনাদের জান, মাল, সময় সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়বেন এবং আমাদের জন্য কাজ করে যাবেন। সেটা হচ্ছে, আমরা আগামী দিনে স্থানীয় সরকার নির্বাচনে, অর্থাৎ ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষ থেকে এই বিতারা ইউনিয়নে আমরা মুফতি মাওলানা আনিসুর রহমান মুন্সি সাহেবকে চেয়ারম্যান হিসাবে চাচ্ছি। আপনারা কি বলেন?
ইনশাআল্লাহ।
সবাই রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক কবুল করুক। ইনশাআল্লাহ সবাই আমরা আনিসুর রহমান মুন্সি সাহেবের পক্ষে হইয়া চেয়ারম্যানের ইলেকশন করে ইনশাআল্লাহ বিজয় লাভ করব।
ইনশাআল্লাহ।
প্রত্যেকে আমরা এখন থেকেই প্রচার প্রচারণা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।